আমাদেরকে এসে গুলি করেছে শেখ হাসিনার নির্দেশনা পালন করেছে কারা এই কাউন্সিলর রাই এই মেম্বার রাই শেখ হাসিনার নির্দেশনা মেনে আমাদেরকে বুকে গুলি চালিয়েছে তাহলে সেই যারা আমাদের বুকে গুলি চালিয়েছে তাদেরকে কি আমরা পূর্ণবাসন দিব আমরা তাদের পূর্ণবাসন চাই না যারা পূর্ণবাসনের চেষ্টা করছে তারাও আওয়ামী লীগের দশর তারাও বিয়ে তারাও আপনার ভারতের দশর আরয়ের দশর আর এস এর দশর আমি সালাম দেই এজন্য অনেকের গা চলে যারা গা চলে তাদেরকে একটু সাবধান করতে চাই আপনারা ভাই ভালো হয়ে যান আমার বক্তব্য এটা ছিল না আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি আমরা কি স্বাধীন দেশে আছি নাকি পরাধীন দেশে আছি আমরা বিগত পনেরো বছর ধরে এই প্রস্তাবে এই জায়গায় দাঁড়িয়ে ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে কথা বলে আসছি কিন্তু এই দু হাজার চব্বিশেও আমরা এই ফেসিস্ট হাসিনাকে তাড়িয়ে ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলে যাচ্ছি কিন্তু যারা ভারতের পাঁচটা দালাল আছে এরা আমাদের ভালো চায় না আমাদের আওয়াজ আমাদের কণ্ঠ রোধ করতে চায় যারা কন্ধ রোধ করতে চায় আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছি বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখনো মরে যায়নি আজও বেঁচে আছে আপনারা কাউন্সিলরদেরকে মেম্বারদেরকে পূর্ণবাসন দেবেন এর কারা শেখ হাসিনা কি আমাকে এসে গুলি করেছে আমাদেরকে এসে গুলি করেছে শেখ হাসিনার নির্দেশনা পালন করেছে কারা এই কাউন্সিলর রায় এই মেম্বার রায় শেখ হাসিনার নির্দেশনা মেনে আমাদেরকে বুকে গুলি চালিয়েছে আপনারা সকলে জানেন হিন্দুদেরকে নিয়ে একটা খেলা খেলার চেষ্টা করেছে কিন্তু খেলতে পারেনি এখন মুসলমান মুসলমান দাঙ্গা লাগিয়ে নতুন একটা খেলা খেলার চেষ্টা করছে আপনারা কি বুঝতে পারছেন বুঝতে না পারলে বুঝেন বুঝার চেষ্টা করেন আপনাদেরকে আহ্বান করতে চাই আপনাদেরকে পা ধরে বাপ চাইতে চাই আমি ভাই ফাঁদে পা দিয়েন না ফাঁদে পা দিলে আপনাকে ব্যবহার করবে ব্যবহৃত হবেন না কথা বলছি আজকে এই প্রেস ক্লাবে আমি কথা বলতে গিয়েছিলাম আমার কিছু সাংবাদিক ভাইরা আমার কাছ থেকে কিছু ভিডিও ফুটেজ নিতে চেয়েছে কিন্তু এই প্রেস ক্লাবে নাকি ও দাঁড়িয়ে কথা বলতেও ভাড়া দিতে হবে বিগত পনেরো বছর তো কারো কাছ থেকে ভাড়া চায়নি তাহলে এই দুই হাজার সরকার কি টাকার এত অভাব পড়েছে প্রেস ক্লাবের গাছের টলায় দাঁড়িয়ে কথা বলতে আমার ভাড়া দেওয়া লাগবে কে ইন্ধন দিচ্ছে এগুলা আমরা জানি শেখ হাসিনাকে যে মা ডাকিত যারা পনেরো বছর মা দেখেছিলো হয়ে যান না হলে ন্যানটা করে আপনাদেরকে এই বাংলার জনগণ বাংলার মাটি থেকে উৎখাত করে ভারতে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিবে সবাইকে ধন্যবাদ